সবাইকে দেখিয়ে দিই।
হে গাইস, চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমাদেরকে যেটা আগেই বলেছিলাম যে আমি বড়মার কাছে গিয়েছিলাম, পুরো ব্লগটা আনবো আজকে, তোমাদেরকে সেই পুরো ব্লগটাই দেখাতে চলেছি।
শতপ্রথমেই দেখো এখানে আমাদের কলেজ মোড়। তো এখান থেকে আমি আর দুজন বেরিয়ে পড়লাম, দুই বন্ধু মিলে ট্রেনে উঠে পড়লাম। আমরা বাগনান লোকাল ধরে সাঁতরাগাছি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে হচ্ছে বাগনান লোকাল থেকে বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো এখানে আমাদের বাগনানের ফ্লাইওভার, এই যে ফ্লাইওভার দিয়ে এখানে এক নম্বর থেকে ক্রস করে এগিয়ে যেতে লাগলাম। এখানে আমার বন্ধু একটু সেলফিতে দুজনকে দেখিয়ে গল্প করতে করতে সাঁতরাগাছি স্টেশনে অবশেষে নেমে পড়লাম।
ট্রেনে
তো এবার এখান থেকে রওনা দেবো বাস ধরার উদ্দেশ্যে। এই যে এখানে আমরা সাঁতরাগাছি ব্রিজের ওপরে উঠে পড়লাম। এখানে হাঁটতে হাঁটতে এ দেখো এখানে লিফট থেকে তিনজন মিলে নামছি, সেলফিতে নিয়ে নিলাম তিনজনকে। সাঁতরাগাছি স্টেশনটা না পার হতে হতেই বাস ধরে পেলাম শিয়ালদাহ যাওয়ার উদ্দেশ্যে। এ দেখো এখানে ভিক্টোরিয়ার পাশ থেকে ঠিক ক্রস করলাম, ক্যামেরাটা ক্লিপ নিতে পারিনি। অবশেষে শিয়ালদাহ স্টেশনের কাছে পৌঁছে গেলাম। এই স্টেশনটা দেখো কত বড়, হাওড়া স্টেশনের মতন অনেকটা। ওখানে স্টেশনের ভিতরে প্রবেশ করে দেখো টিকিট কেটে নিলাম তিনজনের যাওয়ার উদ্দেশ্যে। এই যে এসি লোকাল দেখতেই পাচ্ছ এখানে দাঁড় করানো আছে, কিন্তু আমরা এটা উঠবো না, আমরা এই লোকালটাতে উঠে পড়বো। ট্রেনে যাওয়ার পথে দেখো এই বাচ্চা মেয়েটাকে দেখো কত সুন্দর লাগছে। এখানে ভিক্ষা করতে এসেছিলো, কিন্তু বাচ্চা মেয়েটা কত সুন্দর দেখতে, মিষ্টি। আমি আর আমার বন্ধু তাকে কিছুটা টাকা দিলাম আর একটু গালটা টিপে দিলাম। এই যে এবার আমি যেই গন্তব্যস্থলে যাব সেখানকার স্টেশন দেখো। হ্যাঁ, আমরা নৈহাটি জংশনে এসেছি বড় মায়ের দর্শন করতে আজকে। এই যেখানে তিন বন্ধু মিলে যাচ্ছি। অবশেষে অনেক জার্নি করার পর নৈহাটি জংশনে পৌঁছালাম। এবার যাব বড় মার উদ্দেশ্যে। আর এই যে মন্দিরটা বড় মার, ধর্ম হোক যার যার বড় মা সবার। আর সেখানে গিয়ে তো এক প্রকার বিরাট বড় লাইন পড়ে গেছিলো, আমাদের তো মাথায় হাত। কিন্তু কি আর করা যাবে, বড় মায়ের দর্শন করতে এসেছি, বেলাইনে তো ঢুকলে চলবে না। তাই জন্য আমরা পুরোটা লাইন দিয়ে এসেছি বহু দূর থেকে, অনেক কষ্ট করে প্রায় চার ঘন্টা লাইন দেওয়ার পর এসেছি। লাইন দিতে দিতে এই দুটো হাঁস মারপিট করছিল দেখো। অবশেষে চার ঘন্টা লাইন দেওয়ার পর বড় মার মন্দিরে প্রবেশ করলাম। এই যে দেখো বড় মার একটা বড় ছবি রাখা আছে। আমরা সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম, কিন্তু সামনের দিকে এগিয়ে গিয়েও দেখি প্রচুর ভিড়, ওখানেও একটু লাইন দিতে হয়েছিল। এবার দেখো শত প্রথমে দূর থেকে তোমাদের বড় মার দর্শনটা করাচ্ছি, এতটা জার্নি করে এসেছিলাম। এই যে দেখো বড় মা, পুরোহিত মশাইরা পুজো নিচ্ছে। দেখো এখানে পাশ থেকে কত লোক আছে, আমি একটু ক্যামেরাটাকে জুম করেছিলাম বলে বুঝতে পারোনি হয়তো, কিন্তু এই দেখো পাশে কত লোক এখানে দাঁড়িয়েছে, বড় মাকে প্রণাম করছে সবাই, যে যার বড় মাকে প্রণাম করছে, সবাই তাদের দুঃখ জানাচ্ছে যে যার। হঠাৎ করে দেখি সবাই চেল্লে উঠলো।
তারপর আমিও বড় মাকে দর্শন করলাম মন ভরে। এতটা পথ যে যাত্রা করে এসেছি, এখানে এসে কিছু মনেই হলো না, এখানে এসে পুরো শান্তি হয়ে গেল মনটা। এই যে দেখো সবাই বড়মার দিকে মন দিয়ে দর্শন করছে।
এই যে বড়মার মন্দিরটা সামনের দিকে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এবার চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
বাড়ির দিকে তো রওনা দেবো, তার আগে সারাদিন না খেয়ে পুজো দিয়েছি। এই যে কিছু খেয়ে নিলাম তিন বন্ধু মিলে। এই যে দেখো কচুরি আর ছোলার ডাল। তারপরে সেই একই পথ ধরে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম ট্রেনে করে। এই যে দেখো শিয়ালদা স্টেশনের নাইটের ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে, কত বড় আর কত সুন্দর লাগছে দেখো। যাই হোক, এই যে হাওড়া স্টেশনেও ঠিক এমনই লাইটিং করা আছে যাতে সুন্দর লাগে। একটু আড়ে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো স্টেশনটাকে। এই যে দেখতে পেলে, বড়মার কাছে যাওয়ার সময় বাসে করে সাঁতরাগাছি থেকে গিয়েছিলাম, তোমরা সবাই দেখেছিলে। আসার সময় শিয়ালদাহ থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মেট্রো ধরে সোজা গঙ্গার তলা থেকে যাব। এই যে গঙ্গার তলা থেকে এখন আমরা যাচ্ছি মেট্রো করে ডাইরেক্ট হাওড়া স্টেশন। আবার হাওড়া স্টেশনে কিছুক্ষণ দাঁড়িয়ে মেদিনীপুর হাওড়া গ্যালোপিন লোকালে উঠে পড়লাম চলন্তিতে। এই যে দেখো কত ভিড়। যাই হোক, কোনো রকম কষ্ট করে বাগনা স্টেশনে নেমে পড়লাম। এই যে দেখো বাগনা স্টেশনের বোর্ডটা তোমাদেরকে দেখিয়েই দিলাম। এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে। সো আজকের জন্য ভিডিওটা এতটা পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ও একটা জিনিস তো দেখানো হয়নি, এটা বড়মার একটা ফটো ফ্রেম কিনেছিলাম।